অসংখ্য অসংখ্য ধন্যবাদ রেল কর্তৃপক্ষকে। আমি কয়েকদিন আগে একটা ভিডিও ছেড়েছিলাম রাজশাহী থেকে খুলনাগামী কপোতাক্ষ ট্রেন নিয়ে। আজিমনগরের জন্য বরাদ্দকৃত গবগিটি প্ল্যাটফর্ম পায় না, কথা শুনেছে কর্তৃপক্ষ, এখন গবগিটি প্ল্যাটফর্ম পাচ্ছে, তাই জনদুর্ভোগ কমে গেছে, যাত্রীরা নির্বিঘ্নে গাড়িতে উঠতে পারছে। রেল কর্তৃপক্ষের পাশাপাশি যারা আমার ভিডিও দেখে, লাইক, কমেন্ট এবং শেয়ার করার মাধ্যমে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছেন, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমাকে সাপোর্ট করলে অনেক উন্নয়নমূলক কাজ করা সম্ভব হবে।